সাহাবী ইয়ের প্রশ্ন করার পর আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কাছে আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমি কার সাথে সৎ ব্যবহার করব? আল্লাহর নবী বলেন, সুম্মা উম্মাকা। সাহাবী আবার প্রশ্ন করে, আমি কার সাথে সৎ ব্যবহার করব? আল্লাহর নবী বলেন, সুম্মা উম্মাকা। সাহাবী আবার প্রশ্ন করে, আল্লাহর নবী গো, আমি কার সাথে সৎ ব্যবহার করব? আল্লাহর নবী যখন বলেন, সুম্মা উম্মাকা। সাহাবী আবার প্রশ্ন করে, আল্লাহর নবী বলেন, সুম্মা আবাকা, তোমার বাবা সৎ ব্যবহার করবে। সাহাবী আবার আল্লাহর নবীকে লক্ষ্য করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মার কথা কেন তিনবার বললেন আর বাবার কথা কেন একবার বললেন? আল্লাহর নবীর আল্লাহর নবীর সাহাবী যখন এই প্রশ্ন করেছে, আল্লাহর নবী তখন সাহাবীকে লক্ষ্য করলে বলেন, এরে সাহাবী, তিনটা কষ্ট এমন আছে যে এই কষ্টটা পৃথিবীর কোনো বাবা করে না, এই তিনটা কষ্ট মা করেছে। এই তিন কষ্টের কারণে আমি মার কথা বলেছি। এই তিন কষ্টের মধ্যে প্রথম কষ্ট হলো, তুমি যখন তোমার মায়ের গর্ভে এসেছো, এই কষ্টটা মা সহ্য করেছে। সন্তান যখন মায়ের গর্ভে চলে আসে, মার খানা পিনা বন্ধ হয়ে যায়, ধীরে ধীরে সন্তান যখন বড় হয়, মায়ের পেটে লাথি মারে। মা যদি খানা খাইতে থাকে আর এমন অবস্থায় সন্তান যদি পেটের মধ্যে লাথি মারে, দেখবেন মা হুট করে চলে উঠে চলে আসে, খানা খাইতে পারে না। স্বামী যদি জিজ্ঞেস করে, স্ত্রী তুমি কেন খানা থেকে উঠছো? মা এই কথা বলে না যে পেটের বাচ্চা আমাকে লাথি দিচ্ছে, এই জন্য আমি উঠেছি। মা কিন্তু বাহানা দেখাইয়া উঠে আসে। বাইরে আমার তিনটা কষ্টের কারণে মার কথা আল্লাহর রাসূল বলেছেন, মা বাবার সাথে তুমি সৎ ব্যবহার করো। তিনটা কষ্টের প্রথম কষ্ট হলো কি, যে সন্তান যে গর্ভে ধারণ করেছে, এই কষ্টটা মা করেছেন, বাবা করে নাই। এরপরে হলো আল্লাহ তাআলা বলেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি, এই মা যে তাকে গর্ভে ধারণ করেছে। আরেক আয়াতে বলেন ওয়া ওয়াদাআতহু কুরহা, তাকে যে গর্ভে ধারণ করেছেন এইটা এই কষ্টটা মার হয়েছে। এরপর তাকে যে জন্মদান করেছেন, প্রসব বেদনা সহ্য করেছেন, এটা পৃথিবীর কোনো পুরুষ সহ্য করে নাই। এই যন্ত্রণাটাও মা সহ্য করেছে। দেখবেন সন্তান যখন পৃথিবীতে আগমন করে ভূমিষ্ঠ হয়, এই কষ্ট একটা জ্যান্ত ছাগলের চামড়া চলে গিয়ে যতদূর কষ্ট হয়, এর চেয়ে বেশি কষ্ট হয়েছে মার সন্তান জন্ম দিতে গিয়া। যে কিতাবের মধ্যে বলেন যে মানুষের একটা তরবারি নিয়ে যদি মানুষের শরীরের মধ্যে গুতাইলে যেরকম কষ্ট হয়, এর চেয়ে বেশি কষ্ট হয় মায়ের একটা সন্তান জন্ম দিতে গিয়ে। আল্লাহ রাসূল বলেন যে মা তিনটা কষ্টের কারণে মার কথা বলা হয়েছে। জিহাদের ময়দানে মানুষ যদি যুদ্ধ কইরা ওই এখানে যদি শহীদ হয়ে যায়, মারা যায়, তাকে আমরা শহীদ বলি। আর যেই বেঁচে আছে, বাঁচিয়ে আসতে পারে, জীবিত জান নিয়ে আসতে পারে যুদ্ধ কইরা, তাকে আমরা গাজী বলি। ঠিক তেমনি ভাবে মা যদি সন্তান জন্ম দিতে গিয়া যদি মারা যায় তাকে শহীদ বলা হয়, আর যদি বাঁচিয়ে আসতে পারে তাকে গাজী বলা হয়। এই তিনটা কষ্টের দুই নম্বর কষ্ট হলো যে মা যে তাকে প্রসব করেছে, এটাও একটা কষ্ট। কেমন অবস্থা হয়, জান যাওয়া উপক্রম হয়। মা স্বামী স্বামীর কাছ থেকে স্ত্রী বিদায় নিয়ে আমি তোমার সন্তানকে জন্ম দিতে যাচ্ছি, কতটা কষ্ট হয়। কিন্তু সন্তান সন্তান যখন দুনিয়াতে আগমন করে, সন্তানের কান্না দেখে মা কষ্টটা ভুলে যায়। তৃতীয় হলো তাকে যে দুধ পান করান আড়াই বছর, ত্রিশ মাস দুধ পান করান, এই কষ্টটা বাবা করে নাই, মা করেছে। এজন্য মার সাথে সৎ ব্যবহার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ। মাতা পিতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, মাতা পিতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। তো এই সাহাবী আল্লাহ রাসূলকে আরেক সাহাবী আসলেন, আসিয়া বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের অনুমতি জিহাদে যেতে চাই, আপনি আমাকে অনুমতি দিন। আল্লাহ রাসূল বলেন ক্বালা নাআম, তোমার আব্বা আম্মা কি বেঁচে আছে? ক্বালা লাকা আবাওয়ানে, তোমার আব্বা আম্মা কি বেঁচে আছে? সাহাবী বলতেছে ক্বালা নাআম, হ্যাঁ। আল্লাহ রাসূল ক্বালা ফাফিহিমা ফাজাহিদ, তুমি তোমার মা বাবার খেদমত করো, এটাই সবচেয়ে বড় জিহাদ। তো সন্তানের কাছে মাতা পিতার পাওনা আছে, মাতা পিতার কাছে সন্তানের পাওনা আছে, জনগণের কাছে সরকারের পাওনা আছে, সরকারের কাছে জনগণের পাওনা আছে। যখনই পাওনা আদায় হয় না, তখনই সমাজে অশান্তি সৃষ্টি হয়। তো এক হাদিসের ভাষ্য মতে মা বাবার কাছে সন্তান প্রাথমিকভাবে তিনটা পাওনা পাবে। প্রথম হলো সন্তান যখন জন্মগ্রহণ করবে, এই প্রাথমিক তিনটার মধ্যে প্রথম তিনটা হলো যখন একটু বড় হবে তার একটা সুন্দর নাম রাখে। আজকে দেখা যায় আমরা সুন্দর নাম রাখি না, কোরআন হাদিস শরীফে থাকলেই খালি নাম রাখবেন না। কোরআনে তো ফেরাউনের নাম আছে, হামানের নাম আছে, তাই কি ফেরাউন নাম রাখতে হবে আর হামান রাখতে হবে না? সুন্দর অর্থবোধক অর্থবহ নাম রাখতে হবে। এই হলো প্রাথমিক তিনটা পাওনার। প্রথম পাওনা হলো সন্তানের সুন্দর নাম রাখা। আজকে আমাদের সমাজে সন্তানের কোনো সুন্দর নাম নয়, ডিজিটাল নাম রাখে।
দেখা যায় যে সন্তানের হক হলো একটা সুন্দর নাম রাখা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার মালফুজাতের মধ্যে এনেছে, নামের অ্যাকশন আছে, নামের রিঅ্যাকশন আছে। অ্যাকশন কিভাবে? এক বিচারা তার ছেলের নাম রাখছে জ্বর। এবার এই বাচ্চাটা অসুস্থ হয়েছে, এমন ডাক্তারি চিকিৎসা করতে করতে এখন এসে হুজুরের কাছে আসে, বলতেছে, হুজুর আমার ছেলে কয়েকদিন যাবত অসুস্থ, সে তার সুস্থতা হচ্ছে না, একটু কিছু করেন। তখন হুজুর বলে, যে কোনো ডাক্তারের কাছে যদি রোগী যায়, প্রথমে রোগীর বর্ণনা শুনবে, এরপর না প্রেসক্রিপশন লিখবে। তো হুজুর বলতেছেন, আচ্ছা প্রাথমিক ট্রিটমেন্ট মানে তোমার ছেলের নাম কি? তখন হুজুর বলছে, বাপ বলতেছে আমার ছেলের নাম জ্বর। তখন হুজুর বলতেছে, আরে এই জ্বরে তো জোর বাদ দিয়েছে, এর জ্বর কোনোদিন ভালো হবে না, এর নামটা পরিবর্তন করো। এই জন্য দেখেন নামের কি অ্যাকশন। একটা সুন্দর নাম রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা তোমাদের সন্তানের সুন্দর নাম রাখো, কাল কিয়ামতের ময়দানে অমুকের পুত্র অমুক এভাবে ডাকা হবে। এই জন্য একটা সুন্দর নাম রাখা যায়। কিন্তু আজকে আমাদের সমাজে ডিজিটাল নাম রাখা এমনও আছে, এ দেখবেন পাপ্পু, পাপ্পু তো কি আপনার কুত্তার বাচ্চা, এটা যদি কুত্তার বাচ্চা প্রথমে বানাই লাগে, এটা বাচ্চা বাচ্চা কিন্তু কেন? এই আমাদের ভুল। আর দেখবেন তালের সাথে তাল মিলাইয়া নাম রাখে। শনিবারে যদি জন্ম গ্রহণ করে তাহলে এটার নাম রাখবে সোনাই, রবিবারে হইলে রবাই, সোমবারে সময় রাখবে, আর মঙ্গলবারে হলে মঙ্গাই, আর বুধবারে তো মাশাআল্লাহ বুধাই বাড়ি ছাড়া কোনো গতি নেই। এইরকম নাম রাখবে। তো সন্তানের সুন্দর নাম রাখে, এটাও সন্তান হক পাবে মা বাবার কাছে। আগে আপনি তার হক আদায় করেন, তারপর না সে আপনার হক দিবে। আপনি তার হক আদায় করলেন না, আর হক পাওয়ার চেষ্টা করতেছেন। লক্ষ্য করে দেখেন, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিল কদর সাহাবী, এক বাবা তার সন্তানকে নিয়ে আসিয়া বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার সন্তান আমার কথা শুনে না, আপনি তাকে প্রহার করুন, আপনি তাকে জিজ্ঞেস করুন সে কেন আমার কথা শুনে না। এবার খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহু বাচ্চাকে ডাক দিয়ে বলতেছেন, রে সন্তান, তুমি কেন তোমার বাবার কথা শোনো না? সন্তান ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন উমর, আমার বিচার করার আগে আমার আব্বার বিচার করুন, আমার আব্বা আমার হক দেন নাই, কার সাথে কি ব্যবহার করব, নিজের জীবনকে কেমন ভাবে সাজাবো? এই শিক্ষা দেয় না। এবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, ও বাবা, তুমি তোমার সন্তানের হক কেন আদায় করলে না, আর এসেছো আমার কাছে বিচার চাওয়ার জন্য? তুমি তোমার সন্তানের হক আগে আদায় করো। এজন্য আপনি তার কাছ থেকে হক পাইতে হলে তার হক দিতে হবে। তো প্রাথমিক তিনটা হকের মধ্যে প্রথম হক হলো সুন্দর নাম রাখা, দ্বিতীয় হক হলো তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা। কিন্তু আজকে আমাদের সমাজে আমরা কয়জন সন্তানকে দ্বীনি শিক্ষা দিই? আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, ডক্টর বানান, যা বানায় সেটা হলো আপনার ব্যাপার। কমসে কম তাকে আগে প্রাথমিকভাবে দ্বীনি শিক্ষা দেন। আজকে সন্তানকে দ্বীনি শিক্ষা দেয় না কি লেগে জানেন?